আপনি কি এখন শাকিবের পরিবারের সাথে আছেন কিনা?
এটা আমার পার্সোনাল ব্যাপার। সো দর্শকদের জানা মানে তো আমার পরিবারের কথা তো এত আমি তাদের জানাতে পারবো না।
শুধুমাত্র শাকিবের কাছেই নয়, বরং এবার শাকিবের পরিবারের কাছেও অবহেলিত হয়েছেন অপু বিশ্বাস। পুত্রবধূ হিসেবে শাকিবের বাবা মাও জায়গা দিচ্ছে না তাকে। ব্যক্তি জীবনে বুবলির কারণে সবকিছু হারালেন অপু বিশ্বাস। শেষ ভরসা ছিল শাকিবের পরিবার, আর সেখান থেকেও এবার বিতাড়িত হয়েছেন তিনি, যা তার ব্যক্তি জীবনকে আরও হতাশার মুখে ঠেলে দিয়েছে শাকিবের পরিবার। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয় এখনও তিনি শাকিবের সঙ্গী হয়েই আছেন কিনা, অথবা শাকিবের সাথে তার এখনও সেই সম্পর্ক বহাল রয়েছে কিনা। এসব প্রশ্নের সবটাই তিনি এড়িয়ে যান। তিনি বলেন, ব্যক্তিগত কোনো কিছুই এখন আর ক্যামেরার সামনে বলতে চান না তিনি। একই সাক্ষাৎকারে শাকিবের পরিবার প্রসঙ্গে প্রশ্ন রাখা হয় তার কাছে। জানতে চাওয়া হয় শ্বশুরবাড়ির সাথে এখন তার সুসম্পর্ক কেমন, সেখানেও পুরো বিষয়টি এড়িয়ে গেছেন অপু বিশ্বাস।
শাকিব অপুর কি বিচ্ছেদ হয়েছে নাকি আসলে ভালো আছে একসাথে?
আমি আসলে আমার ব্যক্তি জায়গাটা যতটুকু জানানোর প্রয়োজন মনে হয়েছিল আমি জানিয়েছি।
এখানে প্রশ্ন থাকতেই পারে, শাকিবের পরিবারের সাথে যে অপু বিশ্বাসের সম্পর্কের অবনতি হয়েছে তার প্রমাণ কি? এসব প্রশ্নের স্পষ্ট কোনো প্রমাণ নেই ঠিকই, কিন্তু যেই অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব এবং শাকিবের বাবা মায়ের গুণগান গাইতেই থাকতেন, সেই অপু বিশ্বাসের মুখে আজকে কেন তালা পড়েছে? শাকিবের মায়ের রান্নার হাত থেকে শুরু করে নানান প্রশংসায় শোনা যেত তার মুখে। এমনকি কোনো স্পেশাল দিন হলে শাশুড়ির জন্য খাবার রান্না করে নিয়ে যাওয়ার কথাগুলিও নিজে মুখে প্রকাশ করতেন অপু বিশ্বাস। তাহলে সেই অপু কেন আজকে সবটাই এড়িয়ে যাচ্ছে? তবে কি আত্মসম্মান ধরে রাখতে তার এমন সিদ্ধান্ত কিনা, সেই প্রশ্নটাই এবার তুলেছে শুভাকাঙ্ক্ষীরা।